আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশে বা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদেরকে খুবই সুন্দর, লোভনীয় এবং ভীষণ মজার একটি ডেজার্ট আইটেম করে দেখাচ্ছি। আজকের রেসিপি মিল্ক পুডিং। এই পুডিংটা এতটা সুন্দর লাগে তৈরি করলে, আর এটা আপনার যে কোনো অনুষ্ঠানে কিন্তু তৈরি করে পরিবেশন করতে পারবেন। পাশাপাশি এই পুডিংটা এমনি এমনিও ভালো লাগে, আবার এই পুডিং কিন্তু আপনারা ফালুদার সাথে মিক্স করে পরিবেশন করতে পারবেন, সাবুদানার ডেজার্টের সাথে পরিবেশন করতে পারবেন, পাশাপাশি আপনার চিড়ার ডেজার্টের সাথেও মিক্স করে পরিবেশন করতে পারবেন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর এর থেকে সহজ রেসিপি কিন্তু হয় না। পুডিংয়ের অনেক রেসিপি আছে, তার মধ্যে এই পুডিংটা দেখতে সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ হয়। আর এই পুডিংটা বানিয়ে যদি ফ্রিজে রাখেন বা ডাইনিংয়ে সাজিয়ে রাখেন, এতটাই সুন্দর লাগে যে আসলে বলার বাইরে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। যাদের পুডিংটা জমে না তারা অবশ্যই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ডিটেলসে A to Z tips and tricks সহ রেসিপি শেয়ার করছি, আশা করছি আপনারা উপকৃত হবেন। তো পুডিং তৈরি করার জন্য প্রথমেই আমি একটি গ্লাসের মধ্যে হাফ কাপ নর্মাল দুধ নিয়েছি। এটার মধ্যে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। আমি কিন্তু প্রভাতির আগার আগার পাউডারটা ব্যবহার করেছি, হাফ টেবিল চামচের একটু কম। অনেকেই বলেন যে পুডিং জমে না, আপনারা যদি প্রভাতির আগার আগার পাউডার দিয়ে পুডিংটা বানান তাহলে কিন্তু পুডিং অবশ্যই জমবে। আর এই পর্যায়ে দুধটা কিন্তু গরম হওয়া যাবে না, জাস্ট নর্মাল রুম টেম্পারেচারে থাকা দুধের মধ্যে এই আগার আগার পাউডারটা মিক্স করতে হবে। যদি গরম পানির সাথে মিক্স করেন তাহলে এই দুধ যখন ঠান্ডা হবে সাথে সাথে এটা জমে যাবে। এইটা দিয়ে পুডিং বানালে আর কিন্তু পুডিং জমবে না। পুডিং বানানোর জন্য আমি এখানে তরল দুধ নিয়ে নিচ্ছি তিন কাপ। প্রথমে হাফ কাপ নিয়েছি আর এখন কিন্তু নিচ্ছি তিন কাপ। সব মিলিয়ে আমি পুডিং বানাতে সাড়ে তিন কাপ দুধ ব্যবহার করেছি। যদি বাসায় নর্মাল দুধ না থাকে সেক্ষেত্রে আপনি গুঁড়া দুধ পানির সাথে মিশিয়ে এই পুডিং তৈরি করতে পারবেন, সেটাও ভালো লাগে। আমি পাঁচ ছয়টির মতো সাদা এলাচ দিয়েছি, তবে এলাচগুলো অবশ্যই থেতো করে দিবেন, এতে করে এলাচের সুঘ্রাণ দুধের সাথে মিশে যায় আর সেটা খেতে খুব ভালো লাগে। তবে কেউ চাইলে এখানে ভ্যানিলা ফ্লেভারটাও অ্যাড করতে পারেন অথবা মিল্ক এসেন্সটাও অ্যাড করতে পারেন। তবে আমি দেখেছি এলাচের ফ্লেভারে যে মিল্ক পুডিংটা তৈরি করা যায় সেটা খেতে বেশি ভালো লাগে। অনেকেই বলেন পুডিং খেতে ভালো লাগে না, তাদেরকে বলবো আপনারা এলাচ দিয়ে পুডিংটা বানাবেন, দেখবেন খেতে অবশ্যই ভালো লাগবে, কারণ এই পুডিং খেতে এলাচের ঘ্রাণটা পাওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি চিনি, তবে হাফ কাপ দিয়েও করা যায়, হালকা একটু মিষ্টি হয়, যেহেতু সাদা চিনি মিষ্টি কম তাই হাফ কাপের একটু বেশি দিবেন। আর যদি লাল চিনি দিয়ে তৈরি করেন তাহলে হাফ কাপ দিলেই এটা মিষ্টিটা একদম পারফেক্ট হবে। চিনি গলে যাওয়ার পর এটাকে খুব ভালোভাবে বলক তুলে নিতে হবে। বেশ কিছু সময় ধরে জাল করার পর যখন খুব ভালোভাবে বলক চলে আসবে তখন এটার মধ্যে যে এলাচ রয়েছে এটা কিন্তু তুলে ফেলে ক্লিন করে নিতে হবে, দুধের মধ্যে যেন এলাচ মিক্স হয়ে না থাকে, কারণ এই এলাচটা দাঁতের নিচে পড়লে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তাই আমি এটাকে ছাঁকনির সাহায্যে তুলে ফেলে ক্লিন করে নিচ্ছি।
ক্লিন করা হয়ে গেলে এই পর্যায়ে অ্যাড করব আগার আগার। তো দুধের সাথে যে আগার আগারটা মিক্স করেছিলাম সেটা দুধে অ্যাড করার পূর্বে অবশ্যই নেড়েচেড়ে একটু মিক্স করে নেবেন, তারপর ঢালতে থাকবেন আর সাথে সাথে নেড়েচেড়ে দিতে থাকবেন, তা না হলে কিন্তু নিচে বসে গিয়ে দলা পেকে যেতে পারে। তাই একদিকে ঢালতে হবে, অন্যদিকে নাড়াচাড়া করতে হবে। আগার আগার দেওয়ার পর কিন্তু খুব বেশি সময় ধরে এটাকে জাল করে দুধটাকে ঘন করা যাবে না, জাস্ট খুব ভালোভাবে বলক চলে আসলে দেখবেন এটা বেশ ঘন হয়ে আসবে। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু বলক চলে এসছে এবং এটা বেশ ঘন হয়ে এসছে। এই পর্যায়ে আমি সাথে সাথে চুলাটা বন্ধ করে দিচ্ছি। এরপর যে মোল্ডে আপনি পুডিংটা সেট করতে চাচ্ছেন সেই পাত্রে ঢেলে নেবেন। তো আমি এই বোলেই পুডিংটা সেট করব, তাই এই বোলেই সম্পূর্ণ মিশ্রণ দিয়ে দিলাম। এই পর্যায়ে চাইলে কিন্তু আপনি আবারও একবার ছাঁকনির সাহায্যে দুধটা ছেঁকে নিতে পারেন। এটা এই অবস্থায় রেখে দিচ্ছি জমানোর জন্য। পুডিং জমে গেলে তারপর জেলো তৈরি করে নিতে হবে। জেলো তৈরি করার জন্য হাফ কাপের একটু বেশি চিনি নিয়েছি আমি এখানে। আর সাথে দিয়ে দিচ্ছি প্রথমে হাফ কাপ পানি, তারপর দিয়ে দিব এক কাপ পানি। দেড় কাপ পানির জন্য আপনাকে চিনি ব্যবহার করতে হবে। সাদা চিনি হলে হাফ কাপের একটু বেশি, লাল চিনি হলে হাফ কাপ। আর সেই সাথে দেড় চা চামচ আগার আগার পাউডার লাগবে। এর থেকে বেশি কিন্তু দেওয়া যাবে না, তাহলে জেলোটা শক্ত হয়ে যাবে। তবে এর চাইতে আপনি চাইলে আরেকটু কম দিতে পারেন যদি জেলোটাকে বেশি সফট করে তৈরি করতে চান। আর খুবই সামান্য পরিমাণ আমি এখানে জর্দার কালার প্রথমে মিক্স করলাম, এরপর মিক্স করব রেড ফুড কালার। তবে যে যার পছন্দের যে কোনো কালার দিয়ে কিন্তু এই পুডিংটা তৈরি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি লেবুর রস, ফ্রেশ লেবুর রস দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু আপনার জেলোতে খুব সুন্দর একটা ঘ্রাণ পাবেন। আমি প্রথমে এক টেবিল চামচ দিয়েছি, তারপর দিয়েছি এক চা চামচ। যদি আপনাদের ঘরে মেজারমেন্ট স্পুনগুলো না থাকে সেক্ষেত্রে আপনার চা চামচ ব্যবহার করে চার চা চামচ লেবুর রস দিবেন, মানে তিন চা চামচ সমান এক টেবিল চামচ হয়। আর পরে যে আর এক চা চামচ দিয়েছি এর জন্য চার চা চামচ। এই প্রত্যেকটা জিনিস না আপনারা মেপে মেপে নেবেন, তাহলেই কিন্তু আপনার পুডিংটা একদম পারফেক্ট হবে এবং খুব সুন্দরভাবে জমবে। অনেকে বলে আপু আগার আগার ছাড়া এটা তৈরি করা যায় না, আগার আগার ছাড়া তৈরি করলে তো জমবে না। তবে হ্যাঁ, কর্নফ্লাওয়ার দেওয়া যায়, সেক্ষেত্রে সেটা কিন্তু অন্যরকম হয়। আর আপনি যখন আগার আগার দিয়ে তৈরি করবেন সেক্ষেত্রে এটার টেস্টটা একরকম হয়। আর এটা দেওয়ার পর খুব ভালোভাবে কিন্তু জাল করতে হবে, একটা বলক আসতে নামিয়ে না নিয়ে বেশ কয়েকটা বলক আসা পর্যন্ত জাল করবেন। আর এদিকে আমাদের পুডিংটা কিন্তু সেট হয়ে গেছে, এটা কিন্তু ফ্রিজে রাখিনি, প্রায় দেড় ঘন্টা বা দুই ঘন্টার মতো হবে, জাস্ট রুম টেম্পারেচারে রেখেছিলাম। জমানোর পর আমি জেলোটা অ্যাড করে দিচ্ছি, এটা গরম থাকতে অ্যাড করতে হবে।
তবে সাবধানে অ্যাড করবেন, উপর থেকে ঢালবেন না, তাহলে যে পুডিং জমেছে সাদাটা ওটা কিন্তু ভেঙে গিয়ে এই যে লাল যে জেলো আছে এটার সাথে মিক্স হয়ে সাদা সাদা লাল লাল হয়ে থাকবে। তাই চামচের উপরে ধীরে ধীরে ঢালবেন, আস্তে আস্তে যেন এটা খুব সুন্দরভাবে পুডিংয়ের উপরে ছড়িয়ে যায়। এবং এটা অ্যাড করার পর যেটা করতে হবে যে চামচের সাহায্যে হালকাভাবে পুডিংটাকে এদিক ওদিক হেলে দুলে দিতে হবে, তাকে একটু করে গ্যাপ তৈরি হয় আর ওই গ্যাপের ভিতর দিয়ে এই লিকুইডটা নিচের দিকে চলে যায়। এতে করে এটার মধ্যে সুন্দর একটা কালার চলে আসবে, মানে নিচে এবং ওপর থেকে লাল হবে, যেটা দেখতে অসম্ভব সুন্দর লাগবে। এটা এই অবস্থায় ঢেকে রেখে দিতে হবে দেড় থেকে দুই ঘন্টার জন্য বা এক ঘন্টার জন্য, যেহেতু এখনকার যে লেয়ার সেটা অনেক পাতলা, খুব তাড়াতাড়ি এটা ঠান্ডা হলেই জমে যাবে। আর ঢাকনা দিয়ে এভাবে ঢেকে রাখার সময় এভাবে না ঢেকে একটু ফাঁকা করে ঢেকে রাখবেন, তাহলে কি হবে, অনেক সময় ঘেমে যায়, সে ঘামটা কিন্তু জেলোর উপর পড়ে, সেটা পড়বে না। আর দেখতে পাচ্ছেন একদম গ্লাস যেরকম হয় সেরকম দেখাচ্ছে, গ্লাস পুডিং বলতে পারেন। যখন এটা জমে যাবে তখন চার সাইড থেকে হালকা করে হাত দিয়ে যখন আপনি চাপ দিবেন তখন এটা কিন্তু অটোমেটিক আলগা হয়ে যাবে। এরপর এটাকে মোল্ড আউট করতে সুবিধা হবে। চাকু দিয়ে এটাকে রাউন্ড শেপে ঘোরানো যাবে না, যেহেতু এইটা একটা বোল, সো আপনাকে হাতের সাহায্যে এটাকে এভাবে আলগা করে নিতে হবে। একটা প্লেট দিয়ে আমি এটাকে মোল্ড আউট করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং অনেক লোভনীয় লাগছে। এখন আপনাদেরকে কেটে দেখাবো, দেখুন ভিতর থেকে দেখতে যে কতটা সুন্দর। এটা তৈরি করার পর না যখন আপনি মোল্ড আউট করবেন, আপনার ভিতর থেকে আপনি নিজেই বলে উঠবেন ওয়াও, খুবই সুন্দর হয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সম্ভব হলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর আপনারা যারা বাসায় এটা ট্রাই করবেন আমাকে অবশ্যই লিখে জানাবেন আপনাদের কাছে আজকের রেসিপিটি কেমন লেগেছে এবং খেতে কেমন লেগেছে। যাদের এই পুডিংটা খেতে ভালো লাগে না তারা সেম রেসিপি ফলো করবেন, কোনো কিছু এদিক সেদিক করবেন না, তাহলেই দেখবেন খেতে ভালো লাগবে। আবার অনেকে বলে পুডিং জমে না, তাদের ক্ষেত্রে বলবো খোলা যেন তেন আগার আগার পাউডার ব্যবহার না করে আপনার প্রভাতীর আগার আগারটা খুঁজে বের করে সেটা দিয়ে তৈরি করবেন। অলওয়েজ পুডিং জমবে, কখনোই এমন হবে না যে আপনার পুডিংটা জমছে না। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একেবারে যে শক্ত তাও না, একেবারে যে সফট সেটাও কিন্তু না। তো আমি যা যতটুকু ব্যবহার করেছি সেটা যদি আপনারা সেভাবে ফলো করেন এরকমই হবে। আর যদি আপনার কাছে মনে হয় যে পুডিং শক্ত মনে হচ্ছে আপনার কাছে, সেক্ষেত্রে আপনি জেলো পাউডারটা প্রতিটা মেজারমেন্টের ক্ষেত্রে একটু কম কম করে অ্যাড করলে কিন্তু জেলোটা সফট হয়ে আসবে। আপনি কিভাবে তৈরি করতে চাচ্ছেন এটা পুরো ডিপেন্ড করছে আপনার নিজের উপরে, আপনার কী ধরনের জেলো পছন্দ, তো সেটা সেভাবে আপনারা জাস্ট মেনটেন করবেন, তাহলে দেখবেন অনেক সুন্দর লোভনীয় এবং আকর্ষণীয় ডেজার্টটা তৈরি করে নিতে পারবেন।